এই মাংসের স্বাদের কাছে গরু খাসিও হার মেনে যাবে। কি ভেবে পাচ্ছেন না তো কি সেই মাংস? আমিই বলে দিচ্ছি, এটা হচ্ছে কবুতরের মাংস। বাড়িতে পোষা দুটা কবুতর এনেছিল সাহেব, সেটাই আজকে রান্না করব। চলুন তাহলে শুরু করি। মাংসটুকু আমি ভালোভাবে কুটে নিয়েছি, আলুগুলো ছোট ছোট পিস করে কেটেছি যাতে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর একটু পেঁয়াজ ভাজি করে নেব। আমি আজকে একটু অন্য স্টাইলে রান্না করব। সবসময় গতানুগতিক যে স্টাইলে আমি রান্না করি সে স্টাইলে আজকে রান্না করব না। মাংসগুলো আমি একটু আগে থেকে ভেজে নিব। কেন বলুন তো ভেজে নিব? অনেকের কাছে গরু, হাঁস, মুরগি বা যাই বলেন খেতে গেলে কিন্তু একটু গন্ধ লাগে, তাই না? আর যেহেতু একটু কবুতরের মাংস, এজন্য আমি আগে থেকে একটু ভাজি করে নিলাম যাতে কোনো প্রকার গন্ধ না বের হয়। তো ভালোভাবে একটু আমি পেঁয়াজের সাথে তেলের সাথে একটু লবণ দিয়ে ভালোভাবে ভাজি করার পর পাত্রে তুলে রাখলাম। এবার সেই একই পাত্রে, তেলের পাত্রেই সামান্য পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে তারপর আমি বাদবাকি প্রসেসিংগুলো করব। তো পেঁয়াজটা ভাজি করতে করতে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার বাটা মশলাগুলো দিয়ে দিব। বাটা মশলার ভিতর আছে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচ বাটা দিয়ে খুব ভালোভাবে আমি মশলাগুলো ভুনে নিব। তারপর চলে যাবে হলুদ। আমি লবণটা একটু পরে দিব। গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু আমি মাংসেই একটু লবণ দিয়েছিলাম এজন্য মশলাটা আগে কষিয়ে নিয়ে তারপর আমি লবণটা দিয়ে দিব। একটু মশলার যে পানিটা ছিল সেটা দিয়েই আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে ভেজে রাখা মাংসগুলো আর আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার তেলের সাথে আর মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। দেখুন, যে কোনো জিনিস মাংস হোক বা মাছ বলুন, যদি একটু ভালো করে কষানো যায় তাহলে আমার কাছে মনে হয় ফ্লেভারটা একটু ভালো আসে বা আর একটু টেস্ট হয়। তো এখানে আমি মাংসটা কষানোর জন্য একটু পানি দিয়ে ঢেকে ঢেকে দিয়ে দিলাম। তারপর দেখি কত দূর কী হলো। তো বেশ খানিক কষানো হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম আপনাদের। এবার ঝোলের জন্য একটু পানি দিব। আর কবুতরের মাংস এমনিতেই খুব বেশি কষানোর প্রয়োজন নেই, নরম মাংস থাকে। তো হয়ে গেলে আপনাদের ফাইনাল লুকে নিয়ে যাব। ব্যাস হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো আর সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি পরিবেশন করছি। তো আশা করি আপনার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো এবং লাইক করে দিবেন। ধন্যবাদ।